আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওটা দেখে অবশ্যই চিনতে পারছেন এটা কিসের ভিডিও। হ্যাঁ, এটা ড্রাগন গাছের ভিডিও। আমার এক ভাবি আমাকে এই ভিডিওটা পাঠিয়েছে আরও উৎসাহিত করার জন্য। এটা তার ছাদ বাগানে করা ড্রাগন গাছ। সে আমাকে বলেছে, যেহেতু তোমার ছাদটা অনেক বড়, তুমি কিন্তু চাইলে আমার মতো এক সাইডে এরকম ড্রাগন গাছ লাগাতে পারো। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, আমার ছাদে যে ড্রাগন গাছটা, এটা কিন্তু আমার ওই ভাবিরই দেয়া এবং সে আরও বলেছে আমার জন্য আরও ড্রাগন ডাল কাটিং করে পাঠাবে। আপনারাও চাইলে এভাবে আমাকে আরও উৎসাহিত করার জন্য আপনারা এরকম ভিডিও পাঠাতে পারেন। কিন্তু আমার ভাবি কিন্তু আমাকে এই ভিডিওটি আপনাদেরকে শেয়ার করার জন্য পাঠায়নি, কিন্তু ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগছে এবং আমি দেখে এতটাই খুশি। আপনারা যেহেতু আমার পরিবারের একজন সদস্য হয়ে গেছেন, তাই আপনাদের মাঝেও আমার আনন্দটা ভাগ করে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।